আমি যে তার কি ছিলাম নামাজের পরে আমরা দাদার জানাজা করবো এবং তারপরে আমরা আজিমপুর আমরা তারপর চ্যানেলায়ও আমাদেরকে অনুরোধ করেছে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই নিয়ে যাব সেখানে চলে যাব। তবু একটু বলি যে প্রবীর মিত্র তাকে কিভাবে আমরা দাফন করব আজিমপুরে দাদা যখন বিয়ে করেন আমাদের ভাবিকে তখন তিনি ধর্মান্তরিত হয়েছিলেন তখন তিনি নাম রেখেছিলেন হাসান ইমাম তো সব কিছুর মধ্যেই সেই হাসান ইমাম নামটা আছে কিন্তু সেটা তো আর আমাদের বাংলার দর্শকরা জানে না যে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং ইসলাম ধর্মেই উনি দীক্ষিত হয়েছিলেন কিন্তু শুধু অভিনয় করার জন্য উনি প্রবীর মিত্র নামটাকেই রেখেছিলেন কিন্তু সেটা শুধুমাত্র নামে রয়ে গেছে প্রবীর মিত্র কিন্তু আসলে তিনি আপদামস্তক একজন হাসান ইমাম নাম ধারণ করে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে ইসলামের মধ্যেই উনি বিচরণ করেছেন তাই আমরা সব কিছু শেষ করে আমরা আজিমপুরে দাদাকে আমরা সমাধিস্থ করব, আমরা দাফন করব। এই হচ্ছে আমাদের আমার জানা মতে এই পর্যন্ত শেষ বর্ণনা করলাম